খালি দর্শক ভাইরা কম দামি গরু খোঁজে ভাই, কম দাম দিয়ে কিনে নিয়ে যায়, কম দামে বিক্রি করতে হয় ভাই। যেমন কোয়ালিটি তেমন দাম ভাই। ভালো জিনিস কিনে নিয়ে যাবেন সবসময় দাম থাকবে ভাই। যে বলেন না যে ভাই এখন দাম বেশি এখন দাম কম, ভালো গরু সবসময় দাম ভাই। ঝড় বৃষ্টি বর্ষা নাই, সবসময় ভালো গরুর দাম থাকে।
আর ভালো জিনিস কিনলে অবশ্যই সেটা ভবিষ্যতে ভালো রেজাল্টে আসবে।
হ্যাঁ ভাই, ভালো জিনিস কিনবেন অবশ্যই ভবিষ্যতে ফিউচার ভালো হবে ভাই।
ভাইজান সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার কালার, আনকমন কালার, কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা একটা আপনার পাকিস্তানি ব্রিডের রাতি শাহিওয়াল বাচ্চা ভাই।
বিস্তারিত জাত মানে একটু বলে দেন ভাই।
ভাই জাতমান ভাই ভালো এই গরুর ভাই জাতমান আর কি বলবো, দর্শক ভাই ভালো জানে। বাচ্চাটার যে নাভিটা দেখেন, নাভির যে ঝুল ভাই, একদম গলার কুম্বল থেকে নাভির ঝুল পর্যন্ত ভাই দেখান যে একদম এক্সাস্ট ভাই।
বিশেষ করে বাইরের দেশে ভাই আমরা এই ধরনের কালারের বাচ্চা বেশি দেখি, বিশেষ করে পাকিস্তানের সাইডে।
জি ভাই, এগুলা পাকিস্তানি ব্রিডের বাচ্চা তো, সেজন্য এমন পাকড়া বাচ্চা, জাতে শাহিওয়াল বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চার আপনার কালার প্রিন্ট, মাথা আর গলার কম্বলটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে বাচ্চাটা কেমন পার্সেন্ট সম্পূর্ণ বাচ্চা।
এর দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ ভাই, এটার দাম পড়বে আপনার ৭৫,০০০ টাকা ভাই।
সিরিয়াল নাম্বার 1, দাম নির্ধারণ করছেন ৭৫,০০০ টাকা। কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে পা দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে,
জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি ভাই, অবশ্যই ভাই খামার এসে দেখে নেওয়াটাই ভাই ভালো হবে।
জি, এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
জি ভাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি আসলে কোনো কমতি নাই।
জি ভাই, কোয়ালিটির দিক দিয়ে কোনো কমতি নাই ভাই।
তো পরবর্তী 2 নাম্বার দেখাই আমরা। পরবর্তী সিরিয়ালে গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা আপনার 100 ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
বিস্তারিত জাত মানে একটু বলে দেন ভাই।
বাচ্চাটার নাভিটা দেখান যে একটা বাচ্চার কি পরিমাণ নাভি আসছে ভাই। পাগুলা খুব মোটা মোটা, বডিটাও খুব সুন্দর আসছে, কম্বলটাও খুব সুন্দর ভাই।
বাচ্চা তোমার হাত পা একটু লম্বা লম্বা।
হ্যাঁ ভাই, বাচ্চাটা ভাই খুবই হাত পায়ে লম্বা ভাই। আর মাথাটা দেখান যে কি পরিমাণ মাথাটা ভাই, খুবই একটা ছোট্ট একটা মাথা, গলার কম্বলগুলো দেখেন ভাঁজ হয়ে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা সিরিয়াল নাম্বার 2।
জি ভাই।
এই বাচ্চাটার দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার ৭২,০০০ টাকা ভাই।
এটার দাম নির্ধারণ করছেন 72।
জি, হালকা কিছু ভাই সম্মানই করা যাবে।
দরদামের সুযোগ আছে কিনা? আহামরি কিছু না, হালকা সীমিত দরদাম করে কথা বলে আপনার খামার এসে দেখে নিতে পারবে।
জি ভাই, ৭২,০০০ টাকা।
দাম নির্ধারণ করছেন ৭২,০০০ টাকা।
আসলে ভাই বাচ্চাগুলো কোয়ালিটিফুল বাচ্চা ভাই, জাতমান ১০০ ১০০, আমাদেরও ভাই দাম দিয়েই কালেকশন করতে হয়।
আর ভালো জিনিসের দাম সবসময় একটু বেশি থাকে।
জি ভাই, ভালো জিনিসের দাম সবসময় বেশি থাকে। বাচ্চারা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে এটা কেমন কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
জি, আরও 10 জায়গায় দেখবে, দেখে জাতমান বিবেচনা করে নিবে।
জি ভাই, ১০ জায়গায় দেখে জাতমান বিবেচনা করে নেবে।
পরবর্তীটা দেখাই আমরা।
চলেন
পরবর্তী যে গরুটা নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা 100 ব্রিডের ভাই গির বাচ্চা ভাই।
100 বিডের, এটা হচ্ছে গিরের ষাঁড় বাচ্চা।
জি ভাই, গিরের ষাঁড় বাচ্চা।
এটা বিস্তারিত জাতমান বলে দেন ভাই।
বাচ্চাটা দেখান আপনার বাচ্চার নাভিটা, নাভির ঝুলটা, পাগুলা যে মোটা মোটা, আর কালারটা ভাই খুবই সুন্দর ভাই।
মাশাআল্লাহ, কালার কোয়ালিটি সুন্দর আসছে।
হ্যাঁ ভাই, কালার কোয়ালিটি খুবই সুন্দর আসছে ভাই। আর যে গলার কুম্বল, মাথাটা, মাথার শেপটা, মাথার ভাঁজটা ভাই, দর্শক গির বাচ্চা দেখছে এত ছোট্ট মাথায় এত সুন্দর একটা ভাঁজের গির বাচ্চা খুবই কম পাওয়া যায় ভাই।
বিশেষ করে নাভিটা এবং কম্বলটা অনেক সুন্দর ঝুলানো।
জি ভাই, নাভি কম্বল ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, এটারও দাম পড়বে ভাই ৭৫,০০০ টাকা ভাই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3, দাম নির্ধারণ করছেন ৭৫,০০০ টাকা।
জি ভাই।
কোনো আগ্রহীকে তার পছন্দ হলে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, এটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে এই গরু তিনটাই কিনতে পারবে।
জি ভাই, এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
সবথেকে ভালো আপনার খামারে এসে গরুগুলো নিজের চোখে দেখে নিলে, গোটা তো হাত পা অনেক লম্বা,
জি ভাই। হ্যাঁ ভাই, এই বাচ্চাগুলো ভাই প্রত্যেকটা বাচ্চা হাত পায়ে ভাই খুবই লম্বা লম্বা বাচ্চা। দর্শক ভাই বুঝলে দেখলে বুঝতে পারবে, সরজমিনে আসলে ভাই আরো ভালো হয়, সরজমিনে দেখাটা আরো ভালো হবে ভাই।
এই সরজমিনে আপনার খামারে নিজের চোখে গরুগুলো দেখলে অত আশা করা যায় কেউ থুয়ে যাবে না।
না ভাই, এই বাচ্চাগুলো ভাই এই কালেকশন করতে ভাই আমাদের খুব কষ্ট হয় ভাই।
তো আজকে এগুলো দেখাবেন ভাইজান।
জি ভাই।
আপনার যে পর্যায়ক্রমে সেল এক এক করে তিনটা করে দেখালাম, ঠিক আছে না? পরিচয়টা বলে দেন।
ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে ভাই আমার খামার।
আপনি তো অনলাইনে অনেক দিন ধরে পরিচিত মুখের ব্যবসা করছেন অনলাইনে,
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ অনেকদিন ধরে দর্শক ভাইদের মাঝে আসি, অনলাইনে আসি, আর সবসময় ভাই চিন্তা করি ভাই জাতমান কোয়ালিটি নিয়ে কাজ করার। সেজন্য দর্শক ভাই সচরাচর আপনার চ্যানেলে সবাই আমাকে চিনে যে মনি ভাইয়ের কাছে রিয়াদ ডেয়ারি ফার্ম গেলে অবশ্যই ভাই কিছু কোয়ালিটিফুল জিনিস পাবো। দাম 2 টাকা বেশি হলেও কোয়ালিটি আমি সবসময় ভাই লক্ষ্য করে যে একটা ভালো দর্শককে একটা ভালো জিনিস দিলে অবশ্যই সেই জিনিসটাতে লাভবান হওয়া যাবে ভাই।
আর ভালো জিনিসের দাম সবসময় ভাই বেশি থাকে।
হ্যাঁ ভাই, ভালো জিনিসের দাম সবসময় বেশি থাকে। কিছু দর্শক বলে যে ভাই এখন দাম কম, শীতের সময় দাম কম থাকে, গরমে দাম বেশি। ভাই ভালো জিনিসের দামটা সবসময়ই থাকে ভাই।
জি
একটা বাচ্চা আপনার বাসায় যদি হয়, নিজের বাসায় যদি থাকে, তাহলে আপনি জাতমান কোয়ালিটিটা দেখে আপনি বিক্রি করবেন ভাই। সে এখন ভাই আমাদেরও ওইভাবে কিনে নিয়ে আসা লাগে যে যেমন জাতমান তেমন দাম ভাই।
জি ভাই, কীভাবে গরুগুলো বিক্রি করে থাকেন সেই সময় কিছু বলতেন।
হ্যাঁ ভাই, আমাদের যে ইমো নাম্বার দেওয়া থাকবে ভাই, নাম্বারে যোগাযোগ করে অবশ্যই খামারে আসতে হবে, খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে। আর কিছু দর্শক ভাই বাইরে থাকে, প্রবাসী থাকে, আসতে পারে না ব্যস্ততার কারণে, সেসব দর্শক ভাই অবশ্যই ভাই ব্যাংকের মাধ্যমে টাকা পেড করে দিলে গরু হোম ডেলিভারি বাসায় পৌঁছে দেওয়া হবে। আর এই ক্যাশ অন ডেলিভারি ভাই, ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করে না। অবশ্যই যারা ক্যাশ অন ডেলিভারিতে গরু কিনবেন আমাকে যেন না ফোন দেয়।
অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে কোনো দর্শক গরু নিতে চান সেক্ষেত্রে আপনাকে যেন না ফোন দেয়।
জি ভাই, ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করা হয় না ভাই।
অবশ্যই যদি ব্যাংকে টাকা দিয়ে গরু নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনাকে ফোন দিয়ে নিতে পারবে।
হ্যাঁ ভাই, ব্যাংকে নেওয়া ভাই, আপনি খামারে আসবেন দেখে নিয়ে যাবেন ভাই।
সবচেয়ে ভালো আপনার খামার সরজমিনে এসে দেখে নিলে।
হ্যাঁ ভাই, সবচেয়ে ভালো কথা যে সরজমিনে এসে দেখে নিয়ে যাবেন, কারণ টাকা দিয়ে জিনিস কিনবেন অবশ্যই খামার ভিজিট করে দেখে নিয়ে যাবেন।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।